নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. আমরা আজকে আলোচনা করব দু হাজার চব্বিশ সালের এপ্রিল মাস তুলা রাশি তুলা লগ্ন এবং বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন জাতক জাতিকারা যারা রয়েছেন সারাটা মাস তারা কেমন কাটাবেন তার বিস্তারিত আলোচনা নিয়ে। আপনারা জানেন যে জ্যোতিষে যে রাশিফলগুলো আমরা গ্রহণ ঘোষণা করে থাকি তার মূল ভিত্তিপ্রস্তর কিন্তু গোচর। তো প্রথমেই আমরা দেখে নেব পয়লা এপ্রিল দু হাজার চব্বিশ সাল মহাকাশে গ্রহ সন্নিবেশ কীরকম থাকছে না। রাশি তৃতীয় চন্দ্রদেব অবস্থান করছেন, রাশির পঞ্চমে অবস্থান করছেন শনি এবং মঙ্গল একত্রে, রাশি ষষ্ঠে থাকছেন রবি, রাহু এবং শুক্র, সপ্তমে থাকছেন বৃহস্পতি এবং বুধ, দ্বাদশে অবস্থান করছেন কেতু। এই হচ্ছে পয়লা এপ্রিল দু হাজার চব্বিশে মহাকাশে গ্রহদের অবস্থান। এর দরুন কি ঘটতে পারে তুলা লগ্ন ও তুলা রাশির ক্ষেত্রে? না, যদি জন্মরাশি তুলা বা তুলা লগ্ন হয় তাহলে এপ্রিল মাসটাতে খরচ এতটাই বাড়বে যে কপালে কিন্তু একটা ভাঁজ পড়বে, অর্থাৎ ব্যয়াধিক্য কিন্তু একটা থাকবে পুরো এপ্রিল মাসটাই। মাসের শুরুতেই অর্থাৎ গোড়ার দিকটাতেই মেন্টাল অ্যাংজাইটি বা ডিপ্রেশন কিন্তু বেশ ভালো মাত্রায় থাকবে, দুশ্চিন্তার জায়গাটা কিন্তু বাড়বে, অন্তত গ্রহ সন্নিবেশ সেরকমই রয়েছে। কিন্তু এই মেন্টাল অ্যাংজাইটি বা ডিপ্রেশনের মধ্য দিয়েও কি করে সেই পরিস্থিতিগুলোর মোকাবিলা করবেন তার হয়তো অল্প বিস্তর সংশয় আপনাদের থাকতে পারে, কিন্তু ফাইনালি তার একটা রাস্তা কিন্তু আপনারা পাবেন। তবে পুরোটা মাস তুলালগ্ন এবং তুলা রাশকের যেটা করা উচিত, কারণ যেহেতু গ্রহ সন্নিবেশ খুব একটা ফেভারেবল থাকছে না, তাই তুলা রাশি জাতক জাতিকাদের কিন্তু সচেতনতা এবং সাবধানতা কিন্তু একটা প্রথম শ্রেণীর প্রতিকার বলা যেতে পারে এপ্রিল দু হাজার চব্বিশের জন্য। কাজেই পুরোটা মাসই কিন্তু খুব সতর্কভাবে কাটাতে হবে, সাবধানতার সাথে কাটাতে হবে এবং সচেতনতার সঙ্গে সিদ্ধান্তগুলোকে নিতে হবে। কোনো কারণ ছাড়াই পাবলিক রিলেশনের ক্ষেত্রে কিন্তু একটা প্রবলেম আসতে পারে। দেখা গেল কোনো রিজন নেই, কিন্তু সেটা আপনার বিজনেস ফিল্ডে হতে পারে, কর্মক্ষেত্রে হতে পারে, পারিবারিক জীবনে হতে পারে, প্রতিবেশীদের ক্ষেত্রে হতে পারে, সম্পর্কের ক্ষেত্রে কিন্তু দেখবেন একটা তিক্ততা তৈরি হবে যেটার কোনো উপযুক্ত কারণ আপনারা খুঁজে পাবেন না। বিবাহিত জীবন এবং প্রেমের জীবনে কিন্তু খুব একটা বড় সমস্যা থাকবে না, বরং বলা যেতে পারে লাভ লাইফ কিন্তু হ্যাপি অ্যান্ড পিসফুল কাটবে।
এপ্রিল দু হাজার চব্বিশ তুলা রাশি তুলা লগ্ন জাতকদের জন্য বিশেষ করে যারা চাকরিজীবী তারা কিন্তু দেখবেন সহকর্মীদেরকে পাশে পাবেন, অর্থাৎ কর্মক্ষেত্রে সহকর্মীরা আপনাদেরকে কিন্তু খুব হেল্প করবে, সাপোর্ট করবে, কোঅপারেট করবে এপ্রিল মাস পুরোটাই। এবং এরকম কিছু পরিস্থিতিও আপনাদের তৈরি হবে তুলা রাশি বা তুলা লগ্নে জাতকদের জন্য, যে যে ঘটনাটার মোকাবিলা করার জন্য বা যে সমস্যাটাকে উতরে যাবার জন্য আপনাদের কালিগদের বা সহকর্মীদের সহযোগিতা বা সাহায্য নিতেও হতে পারে। সেই ক্ষেত্রেও কিন্তু আপনারা খুব সফল হবেন। মাসের প্রথম সপ্তাহ অর্থাৎ ফার্স্ট উইকের পর বিজনেস কিন্তু বাড়বে। প্রথম সপ্তাহটা একটু ডাউন থাকলেও দ্বিতীয় সপ্তাহ থেকে কিন্তু বিজনেস বাড়বে। বৈদেশিক লেনদেন, যাদের এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস রয়েছে, ফরেন কারেন্সির বিজনেস রয়েছে, অর্থাৎ বিদেশের সঙ্গে যুক্ত ট্রাভেল অ্যান্ড ট্যুরস বিজনেস যাদের রয়েছে, অর্থাৎ যাদেরই কিন্তু ব্যবসা কোনো না কোনোভাবে বিদেশের সঙ্গে যুক্ত বা লিপ্ত, তাদের ক্ষেত্রে কিন্তু খুব ভালো ফল দেবে দু হাজার চব্বিশের পুরো এপ্রিল মাসটাই। ভ্রমণের ক্ষেত্রে তুলা রাশি বা তুলা লগ্নরা একটা বেশ বিশেষভাবে কাটাতে পারেন, অর্থাৎ আপনাদের ডকুমেন্টসের ব্যাপারে যদি খুব সজাগ না হন, দেখা গেল আপনাদের ডকুমেন্টসের জন্য ভিসা আটকে গেল, অথবা বিদেশে গিয়ে এই ডকুমেন্টসের কারণে খুব ছোট্টখাট্ট ভুলের কারণে দেখা গেল ভ্রমণে আপনারা একটুখানি হলেও সংকটে পড়তে পারেন। হেলথ সেক্টরের ক্ষেত্রে কিন্তু দু হাজার চব্বিশের এপ্রিল মাস তুলা রাশি তুলা লগ্নের জন্য কিন্তু চোখের বা ঘুমের কোনো ট্রাবল একটা থাকার সম্ভাবনা রয়েছে। দু হাজার চব্বিশ সালের এপ্রিল মাসটাতে যদি মনে করেন খুব ভালোভাবে কাটাবেন বা যে সমস্ত বাধাবিঘ্নগুলো রয়েছে সেই জায়গাটাকে অতিক্রম করবেন, তাহলে তুলা রাশি বা তুলা লগ্নের জাতকরা যেটা করতে পারেন সেটা হচ্ছে প্রত্যেক দিন এভরিডে শ্রী সূক্ত পাঠ করতে পারেন, তাতেও কিন্তু মাসটা অনেকটা ভালো যাবে। যতই এখানে শনি মঙ্গল এক ঘরে বসে থাকুক না কেন, যতই এখানে রবি এবং রাহু একসাথে বসে থাকুক না কেন, শ্রীসূক্ত পাঠ করলে কিন্তু সেই বিঘ্নগুলো অনেকটাই কেটে যাবে। প্রতিদিনের মতো একটা কথাই রিপিট করব, যদি ভিডিওগুলো ভালো লাগে ছোট্ট করে একটা লাইক দেবেন শুধু আমাকে একটু উৎসাহিত করার জন্য। আর যদি মনে করেন যে ভিডিওগুলোকে ইনফরমেটিভ বলে মনে হচ্ছে, এই ভিডিওগুলো আপনাদের কোনো উপকারে আসছে বা কাজে আসছে, তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে নতুন ভিডিও আপলোড করলে খুব দ্রুত আপনাদের কাছে সেই ভিডিও পৌঁছে যায়। তো আসুন পরবর্তী আলোচনায় আমরা ফেরত আসি। বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্ন দু হাজার চব্বিশ সালের এপ্রিল মাস কেমন কাটাবেন। প্রথমেই দেখে নিই বৃশ্চিক রাশি সাপেক্ষে পয়লা এপ্রিল দু হাজার চব্বিশ গ্রহ সন্নিবেশ কীরকম থাকছে।
না, রাশির দ্বিতীয় চন্দ্রদেব অবস্থান করছেন, রাশির চতুর্থে থাকছেন শনি এবং মঙ্গল, পঞ্চমে অবস্থান করছেন শুক্র, রাহু এবং রবি একত্রে, ষষ্ঠে থাকছে বৃহস্পতি এবং বুধ, একাদশে কেতু। কি ঘটতে পারে এপ্রিল মাসটাতে বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের জন্য? দেখুন, পুরো মাসই কিন্তু একটা উত্থান পতনের মধ্য দিয়েই চলবে, অর্থাৎ কিছু ভালো ঘটনাও থাকবে, কিছু মন্দ ঘটনাও থাকবে। কিন্তু যে জায়গাটায় বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের জাতকের খুব সাবধানতা প্রয়োজন সেটা হচ্ছে হেলথ সেক্টর। এপ্রিল মাস কিন্তু স্বাস্থ্য কম বেশি বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নকে কিন্তু একটুখানি হলেও জ্বালাতন করবে, অর্থাৎ হেলথ নিয়ে কিন্তু খুব একটা আরামে কাটানোর কথা নয়। স্পেশালি পেটের কোনো ইনফেকশান হতে পারে, জল থেকে কোনো অসুখ বিসুখ হতে পারে, বদহজমের কোনো সমস্যা থাকতে পারে। ইনকাম দু হাজার চব্বিশের এপ্রিল মাসে বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের জন্য কিন্তু খুব উল্লেখযোগ্য হারে বাড়বে। আপনারা চিন্তা করতে পারবেন না, আশাতীতভাবে আপনাদের ইনকাম গ্রাফ কিন্তু বেড়ে যাবে। সামাজিক মান সম্মান প্রতিপত্তি বৃদ্ধি পাবে। যারা মনে হচ্ছিল একটুখানি হলেও সম্মানহানির মুখোমুখি হচ্ছেন বা যোগ্যতা অনুযায়ী সম্মান পাচ্ছেন না, তারা কিন্তু দেখবেন অধিক সম্মান কিন্তু এই এপ্রিল দু হাজার চব্বিশে আপনারা পাবেন। ধর্মের প্রতি আকর্ষণ বেড়ে যাবে, অর্থাৎ বাড়িতে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হতে পারে, পুজো পাঠ হতে পারে, দেব মন্দিরে যেতে পারেন, ধর্মস্থানে যেতে পারেন, ধর্মের প্রতি আসক্তিও বাড়বে। ঠাকুর দেবতার প্রতি দেখবেন আপনাদের আস্থা বা বিশ্বাস বা ভরসা দ্বিগুণ বেড়ে যাবে। পারিবারিক ক্ষেত্রে শান্তি বজায় থাকবে, একটা হ্যাপি অ্যান্ড পিসফুল লাইফ আপনারা পাবেন। চাকরির ক্ষেত্রে কোনো পরিবর্তন একটা দেখতে পাবেন, সেটা প্রমোশন হতে পারে, মাইনে বৃদ্ধি হতে পারে, ট্রান্সফার হতে পারে, দীর্ঘদিন ধরে হয়তো কারো বদলে হওয়ার কথা ছিল কিন্তু হচ্ছিল না, অথবা চাকরিতে মনোমতো সুফল পাচ্ছিলেন না, আপনার যেরকম চাহিদা ছিল সেই চাকরি থেকে সেই রেমুনারেশন পাচ্ছিলেন না, সেই ক্ষেত্রেও কিন্তু একটা শুভ পরিবর্তনের কিন্তু চান্স কিন্তু থাকছে। যারা স্টুডেন্ট তাদের ক্ষেত্রে কিন্তু এপ্রিল মাস পুরোটাই কম বেশি কিন্তু সাফার করতে হবে যদি বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্ন হয়। যারা বিজনেসের সাথে যুক্ত রয়েছেন অথবা সেলফ এমপ্লয়েড, তারা কিন্তু তাদের কর্মে আশাতীত উন্নতি করতে পারবেন। দু হাজার চব্বিশ সালের এপ্রিল মাসে লাভ লাইফের ক্ষেত্রে বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন কিন্তু যেহেতু পঞ্চমে শুক্র তুঙ্গে অবস্থায় থাকছে, আশ্চর্যজনক একটা পরিবর্তন পাবেন। অর্থাৎ লাভ লাইফের ক্ষেত্রে যেটা এক্সপেক্ট করছিলেন না, যেটা হাল ছেড়ে দিয়েছিলেন, যে ঘটনাগুলো কোনোদিন স্বপ্নে দেখেননি, কল্পনা করেননি, সেই জাতীয় কিছু মিরাকেল ঘটনা কিন্তু আপনার লাভ লাইফে থাকছে। মাসের শুরুর দিকটাতে কিন্তু আয় দেখবেন ম্যাসিভলি হঠাৎ করেই বেড়ে যাবে। অন্তত পাঁচ ছ তারিখের পর যাদের ইনকাম কমে গেছিল বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক, তারা দেখবেন রাতারাতি ইনকাম গ্রাফ কিন্তু আপনাদের বেশ ভালোই বেড়ে যাবে। যদি মনে হয় এপ্রিল দু হাজার চব্বিশকে বৃশ্চিক লগ্ন বা বৃশ্চিক রাশি জাতক জাতিকা যারা রয়েছেন তারা যে ছোটোখাটো প্রবলেমগুলোর কথা বললাম সেই জায়গাগুলোকে অতিক্রম করতে চান বা সমাধান করতে চান, তাহলে আপনাদের যেটা উচিত, প্রত্যেক শনিবার দিন খুব ভালো হয় যদি একটু কৃষ্ণ তিল আপনারা দান করতে পারেন। শনিবার কৃষ্ণ তিল দান করলে বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নে জাতকরা গোচরের জায়গাটায় যে একটুখানি গণ্ডগোল রয়েছে, অর্থাৎ শনি মঙ্গল এক ঘরে বসে রয়েছে, এখানে রাহু রবি একসঙ্গে বসে রয়েছে, যদিও পয়লা বৈশাখের পর রবি মেষে ঢুকে যাবেন, কিন্তু পয়লা বৈশাখ পর্যন্ত রবিদেব তো থাকবেন আপনার মিনেই রাহুর সাথে, কাজেই কিছু প্রবলেম তো আপনারা ফেস করবেন, সেগুলো ভিডিওতে আলোচনা করলাম। এই জায়গাগুলো অতিক্রম করার জন্য আপনারা শনিবার দিন একটুখানি কৃষ্ণ তিল দান করুন, খুব ভালো থাকবেন। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি, ভালো থাকবেন, নমস্কার।